যে করেই হোক আমি কথা বলবই। এই বলতে বলতে তিতিরের পাশে বসে রূপ বলবো বলবো করে বলেই ফেলল, তিতিরদি কেমন আছো? এই অচেনা জায়গায় কেউ তার নাম ধরে ডেকেছে, এটা শুনে বেশ চমকে উঠল তিতির।
কে আপনি? মানে তুমি? আমি না তোমাকে ঠিক চিনতে পারছি না।
তিতিরদি, তুমি কিন্তু সেই আগের মতোই আছো, না হলে এত বছর পরেও তোমায় চিনতে আমার এতটুকু ভুল হয়নি। আমি হলাম রূপাঞ্জন মল্লিক, তোমার থেকে ঠিক দু বছরের জুনিয়র। আমরা তো একই কলেজে পড়েছি, এবার বুঝতে পারছো?
ও তুই! দেখেছিস আমি কেমন ভুলে গেছি? কিচ্ছু মনে করিস না ভাই আমার।